ছোট্ট একটি গ্রামে এক চাষি বাস করত সে গরু পালত পেলে জীবিকা নির্বাহ করত তার বাড়ির পাশে হাঁসের ছোট্ট একটি খামার ছিল পাশের একটি জঙ্গলের ঝোপে একটি শেয়াল থাকত চাষির হাঁসগুলোর উপর তার নজর পড়ে সে হাঁসগুলোকে চুরি করার সুযোগ খোঁজে সে বলল আরে কত বড় বড় হাঁস আমার খাবারের জন্য আর কষ্ট করতে হবে না প্রতিদিন রাতে একটা করে হাঁস খেয়ে খুদা মিটাবো আজ রাতেই একটাকে খাব সেদিন রাতে শেয়ালটি সেই হাঁসের খামারের কাছে গেল এবং একটা চুরি করে নিয়ে আসলো আর খেয়ে বলল ও কি তাজা তাজা হাঁস আরও একটি ধরে নিয়ে আসি না থাক প্রতিদিন একটি করে নিয়ে এসে খাবো এতে চাষিও বুঝতে পারবে না এরপর সে সেখান থেকে চলে গেল পরের দিন শেয়াল গেল আবার চুরি করতে সে বলল আজ আর এখানে খাবো না আজ বাসায় নিয়ে খাবো শিয়ালটি খাবার মুখে নিয়ে বাসার পথে চলল সে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল যাওয়ার পথে সে একটা বাঘের মুখোমুখি হল বাঘ বলল কিরে শিয়াল আমাকে শিকারের ভাগ না দিয়ে কই যাচ্ছিস দে আমিও খাই বাঘ আবার হাঁস খায় না গে যত সব আজগুবি কথা আর এটা আমার শিকার বুঝছো আমি এর ভাগ দিতে পারবো না যাও তুমি ওই গ্রামের ভেতর থেকে হাঁস নিয়ে এসে খাও না লোকালয়ে যেতে আমার ভয় লাগে একবার মুরগি শিকার করতে গিয়ে মানুষের হাতে ধরা খেয়েছিলাম অনেক লাঠি পেটা খেয়ে পালিয়েছিলাম সেই মাইরের ব্যথা আমি এখনো অনুভব করি তুই দিবি কিনা বল না না আমি দিতে পারবো না তুমি এখান থেকে চলে যাও এই বলে শিয়াল দিল ভোদর বাঘ বলল দাঁড়া তুই নৌতুবা ধরতে পারলে কিন্তু তোকে ছাড়বো না কিন্তু বাঘটি শিয়ালকে আর ধরতে পারল না শিয়ালটি জঙ্গলের মধ্যে পালিয়ে গেল তারপর দিন চাষি তার হাঁসগুলো কম দেখে অবাক হল চাষি বলল বুঝেছ প্রতিদিন আমার একটি করে হাঁস উধাও হয়ে যাচ্ছে কি করি বলতো আমি বলি কি আজ রাতে আমরা একটু জেগে থাকবো তারপরও দেখি কে আসে যে আসবে তাকে আমরা লাঠি পেটা করব। ঠিক আছে আজ আমরা রাতে জেগে থাকব দেখি কে আসে যে আসবে তাকেই আমরা ধরব ওই দিন রাতে আবারও শিয়ালটি হাঁস চুরি করতে আসলো আর ওদিকে চাষি আর তার বউ উৎ ছিল তাকে ধরার জন্য শিয়ালটি বলল আহ কি মজা এ যে মেঘ না চাইতেই বৃষ্টি প্রতিদিন একটা একটা করে হাঁস খাচ্ছি কোন শিয়ালকে এই গোপন রহস্য বলা যাবে না এদিকে শিয়াল যখন হাঁস ধরবে ঠিক তখনই চাষি কাছে এসে গেল আর বললো তো শিয়াল তুই আমার হাঁস প্রতিদিন খাচ্ছিস দাঁড়া আজ তোর খবর আছে আজ তোকে আমি ছাড়বো না বেটা তুই আমার হাঁস চুরি করে খাস এই বলে সে শিয়ালকে অলুপ পেটালোষ ওরে বাবারে আমি গেলাম রে ওরে বাবারে আমি গেলাম রে আমাকে ছেড়ে দাও আমাকে বাঁচাও তোকে আমরা প্রাণে মারলাম না যা আর কখনো এদিকে আসবি না এমনকি এই বাড়ির আশেপাশেও আসবি না তারপর শিয়ালটি অতি কষ্টে সেখান থেকে চলে গেল সে এই ঘটনার পরে এবং বাঘের ভয়ে এই গ্রাম থেকে অনেক দূরে অন্য গ্রামে চলে গেল চাষি আর তার বউ সুখে শান্তিতে বসবাস করতে লাগল তাদের আর কোনোদিন হাঁস হারালো না এক বনে এক শিয়াল ছিল সে অনেক দিন, না খেতে পেরে মরা অবস্থা সে একদিন পথের ধার দিয়ে যাচ্ছিল যেতে যেতে বলল আমি কয়েকদিন ধরে না খেয়ে এত দুর্বল হয়ে পড়েছি যে আমার পক্ষে আর শিকার করা সম্ভব নয় এমনিতেই শিকারগুলো খুব চালাক হয়ে গেছে কিছুতেই ধরা যায় না আর এই দুর্বল শরীরে কি করে ধরব এই ভাবছিল আর মনটা ভার করে হাঁটছিল হাঁটতে হাঁটতে হঠাৎ তার নাকে এলো রুটি আর মাংসের গন্ধ সে গন্ধটা যেখান থেকে আসছে সেখানে দৌড়ে ছুটে গেল গিয়ে দেখে একটা গাছের নিচে কিছু রুটি আর মাংসের টুকরো রাখা আছে শিয়ালটি আশেপাশে তাকিয়ে দেখল একটি রাখাল কিছু গরু চড়াচ্ছে সে বুঝল এগুলো রাখালের শিয়ালের পেটে তখন চন্মনে খিদে তার ওপর খাবারের গন্ধে কিছুটা বহুগুণ বেড়ে গিয়েছে খিদের জ্বালা আর স্বচ্ছ হচ্ছিল না সে গপ গপ করে সব খাবার খেতে লাগল খাবার খেতে খেতে শিয়ালের পেট হয়ে গেল ঢোল এরপর সে বলল খাবারটা বেশ মজার ছিল এখান থেকে তবে এবার বিদায় নেই বের হওয়ার পথে সে একটি ফাঁদে আটকা পড়ে গাছের সাথে আটকা গেল তখন সেই পথ দিয়ে একটি বাঘ যাচ্ছিল হঠাৎ সে কান্নার শব্দ শুনতে পেল সেখানে গিয়ে দেখে শিয়াল কাঁদছে বাঘ শিয়ালকে বলল কি ব্যাপার শিয়াল ভাইয়া তুমি কাঁদছ কেন তুমি এখানে কেন আমার প্রচণ্ড খিদে পেয়েছিল খিদের জ্বালায় মরতে বসেছিলাম এখানে একটু রুটি পেয়েছিলাম সেগুলো খেয়েছিলাম এবং যাওয়ার পথে এখানে আটকা পড়ে যাই আমি তো এটা খুলতে পারবো না এত শক্তি আমার নেই একটু পর রাখালি এসে থেকে খুলে দিবে অপেক্ষা কর এই বলে বাঘ সেখান থেকে চলে গেল কিছুক্ষণ পর রাখাল আসলো দেখল তার খাবার নেই একটি শিয়াল সেখানে আটকা পড়ে আছে এরপর রাখাল শিয়ালকে বেধড়ক মারল তারপর শিয়াল তাকে ছেড়ে দিল শিয়াল বলল ও এবার মা টাইনা মনে হয় আমি আর এক মাসে বিছানা থেকে বের হতে পারবো না বেটা বাঘ তুই আমাকে বাঁচালি না দেখবি আমিও তোকে কোনোদিন উপকার করব না এরপর শিয়াল কাতরাতে কাতরাতে বাড়ি চলে গেল কিছুদিন পর বাঘ বনের ভেতর দিয়ে যাচ্ছিল শিয়াল তাকে দেখল আর বলল বেটা বাঘ আজ তুই যাবি কোথায় দেখব এই বলে শিয়াল তখন বাঘের পেছনে পেছনে যেতে লাগল শিয়াল দেখলো বাঘ একটি গ্রামের দিকে চলে গেল কিছুক্ষণ পর একটি বাড়ি থেকে মুরগি চুরি করে নিয়ে আসলো শিয়াল দেখে বাঘ প্রতিদিন ওই গ্রামে যায় আর শিকার করে পালিয়ে আসে প্রতিদিনের মতো বাঘ আজও দেখল বাঘ যাচ্ছে শিকার করতে শিয়াল বলল বাঘ মামা আজ তোমারে আমি খেলা দেখাবো কত ধানে কত চাল আজ তুমি বুঝবা বাঘ যখন গ্রামে ঢুকল শিয়াল তখন গাছের আড়াল থেকে দেখল এরপর শিয়ালও গ্রামে ঢুকে চিৎকার দিতে লাগল শিয়ালের চিৎকার শুনে লোকজন মিলে বাঘটিকে লাঠি দিয়ে দৌড়ালো তারা বাঘকে বেধড়ক মারলো বাঘ মার খেয়ে ব্যথায় চিৎকার করতে করতে বনে ঢুকলো বাঘকে দেখে শিয়াল গাছের আড়াল থেকে বের হয়ে আসলো শিয়াল বলল এই মামা কেমন লাগলো তুই তাহলে আজকে আমাকে সেদিন যখন পিটুনি আমাকে পিটুনি খাওয়াছিলি তখন কেমন লাগছিল এখন ঠেলা এর পরের দিন তুই কি আমার হাত থেকে বাঁচবি মামা আমরা তো এক এলাকায় থাকি আমাদের নিজেদের মধ্যে শত্রুতা থাকলে কি হয় আপনিও আমাকে একদিন মায়ের খাওয়াইছেন আমিও একদিন খাওয়াইছি শোধ হয়ে গেছে এখন তো আমরা মিলেমিশে থাকতে পারি বন্ধুও হতে পারি বাঘ তখন অনেক চিন্তা ভাবনা করে মনে মনে বলল শিয়াল পণ্ডিত অনেক চালাক ওর সাথে চালাকি করলে চলবে না বন্ধু হয়েই চলতে হবে ঠিক আছে বন্ধু চলো এবার বাসায় যাই এরপর শিয়াল ও বাঘ সেখান থেকে চলে গেল